তুমি যা কি ইচ্ছা কোনটাকে ক্ষমতা দান করো watan e তুমি যার থেকে কি ক্ষমতা ছি নিয়ে নাও আমরা দেখেছি এদেশের দেশে এক ফ্যাসিস্ট আসিনা দুপুরে হরেক রকম খাবার তৈরি করে 100 রকমের তরকারি রান্না করে বস্তা বস্তা টাকা তৈরি করে কেছিল যাতে করে তার বিশেষ বাহিনীকে

শুধু তাই নয় অনুরোধ করেছিল 40 মিটারর মধ্যে বক্তব্য রেখে করতে সেনাবাহিনী জানে নির দুই দিক থেকে যেভাবে প্রাবন আসছে তাতে আর তোমার বক্তব্য দেওয়ার সুযোগ নেই তুমি যদি বক্তব্য দিতে যাও 45 মিটারের মধ্যে দুই দিক থেকে আল্লাহর গজব হয়ে আবাবিল পাখি এসে তোমাকে ছিঁড়ে ফিরে কুত্তার মতো কিনে ফেলবে তুমি সারা জীবন আলে বলামাদের কণ্ঠ রোধ করেছ তফসির মাহফিল গুলো বন্ধ করেছ ওলামায় গ্রামদের বন্দি করেছো। আল্লামা সাইদি সাহেবকে গ্রেফতার করে তারা বন্দি করে তিলে তিলে তাকে হত্যা করেছে আমাকেও দীর্ঘদিন কারাবন্দি করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে মাথা হেলমেট দিয়ে গায়ে বুলেট প্রপ জ্যাকেট লাগিয়ে পায়ে ডাংডা বেরি লাগিয়ে এরকম ভাবে আমাকে 11 বছর দিন পর্যন্ত কারাগারে নির্জন কারাবাসে বন্দি করা হয়েছিল আমি আপনাদের বলতে চাই আমি দেখেছি সে অবস্থায়ও আল্লাহ সোহান ও দিয়েছেন সম্মান দিয়েছেন মানুষ সুযোগ পেলে হাত মিলাবার চেষ্টা করেছে পকেটে টাকা পয়সা হাতিয়ে দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আপনারা দেখেছেন আমাদেরকে যারা তারা বন্দি করেছিল। আজকে যখন তারাও সেই কারাগারে বন্দী হয়েছে তাদের মাথায় হেলমেট উঠেছে তাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লেগেছে এবারে জনগণ তাদের সঙ্গে মুসাফা করতে নয় প্রচার দিন দিয়ে আর ছেড়া জুতা দিয়ে তাদেরকে স্বাগত জানায় সংগ্রামী জনতা তোমাদের মনে রাখতে হবে মুসলিমদের মূল শক্তি হচ্ছে ঐক্যবদ্ধ থাকা কোরআন বলছে তোমরা আল্লাহর রজ্জুকে কোরআনকে ঐক্যবদ্ধ ভাবে একসাথে ধারণ করো পরস্পর বিচ্ছিন্ন হয় না মিছল যদি হয়ে যাও ওয়া আতানা যাও ফাতাফশালু ওয়া তাযাহারিহুকুম খবরদার তোমরা পরস্পর ঝগড়া করো না বিবাদে লিপ্ত হয়ো না এমনটা যদি করো আল্লাহ বলেন ফাতাফশালু তোমরা হীনমন্য হবে দুর্বল হবে কাপুরুষ হবে ওয়া তাযাহারিহুকুম দুশ্মনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না তোমাদের ভয় পাবে না। তোমাদের ভয় পাবে না। সেটাই হয়েছিল। আমি স্পষ্ট বলতে চাই যখন সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি বাংলাদেশের সমস্ত আলে মোলা মাতো জনতা নিজেদের পারস্পরিক মত ভুলে গিয়ে তার পক্ষে আর পরবর্তী কে গ্রেফতার করার সাহস হতো না ইতিহাস থেকে শুনুন মতবিরোধ থাকতে পারে কিন্তু জেনে রাখবেন দুশ্মনদের মোকাবেলায় সব মতবিরোধ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে এটাই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন তখন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাজনৈতিক দ্বিমত চলছিল এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছিল এ সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আমির মহাবিয়ারকে পত্র লিখেছিল আমির মহাবিয়া আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে তোমার প্রতি অন্যায় অবিচার করছে তোমার প্রতি জুলুম করছে আমরা তোমার পক্ষে সাহায্য করার জন্য প্রস্তুত যদি তুমি চাও তাহলে রোম সম্রাট তার পূর্ণ সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত আমিরে মহাবিয়ার হু তখন কি বলেছিলেন এটাই তোমাদের আমাদের জন্য শিক্ষা আমিরে মহাবিয়ার আমার খলিফা সঙ্গে যুদ্ধ হচ্ছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা কদম বাড়াতে চাও মুসলিম উম্মাকে দখল করা চক্রান্ত করো জেনে রাখবে আমির মধ্যে যুদ্ধ করতে গিয়ে প্রথম যেই লুপ্তা জোরুন দিবে সেই লুক্তা হয়তো নয় সে তো আমিরে মহাবিয়া রদিয়ে উল কানন আমিরে মহাবিয়া রাদিয়া উ ল তাড়ান হলে এক হুমকারে রম পারলো। বুঝতে পারলো বিরুদ্ধে কোনো চক্রান্ত কাজে লাগবে না চেতনা ভাবে আমি বলতে চাই যখন সাইয়েদি সাহেবকে গ্রেপ্তার করা হয়েছিল তখন যদি এদেশের তাওহীদের জনতা তৎকালীন জালিম চাচিশ জানিয়ে দিত ওহে জালিম জনরদবী সাইয়েদি সাহেবের সঙ্গে রাজনৈতিকভাবে দিবত্ব্তি পারে আমাদের মুসলিম দল মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে কিন্তু জেনে রাখবি আমাদের একজনের আলেমের উপরে যদি কোনো হামলা হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত